আপনাদের রিকোয়েস্টের জন্যই আমাকে আবার এই ভিডিওটা বানাতে হলো। আমার এই ছোট্ট ছোট্ট ঘটগুলো একটু ডিটেলসে শর্টস ভিডিওতে শেয়ার করতে আপনারা অনেকেই কমেন্ট করেছেন, তাই ভাবলাম এই ভিডিওটা আপনাদের সাথে আর দেরি করা চলবে না, শেয়ার করেই ফেলি। তো প্রথমে যে ঘরটা নিয়েছি ওটা কিন্তু খুব ভারীর মধ্যে, আর ওটা আমি মা লক্ষ্মীর ঘট স্থাপনের জন্য নিয়েছিলাম, কিন্তু আমার ঘরটা এতটাই সুন্দর লেগেছে যে ওই ঘরটা আমি জল দিয়ে গোলাপ ফুল দিয়ে রেখে দিই। আর ওই ঘরটার দাম নিয়েছে 400 টাকার মতো। আর তারপরে যে ঘরটা আমি দেখালাম সেই ঘরটা একটু হালকার মধ্যে, ওটা দাম নিয়েছে 150 টাকা মতো। আর এই যে তামার প্লেটটা দেখছেন, এটা আমি এইভাবে মা লক্ষ্মীর ঘটের নিচে দেওয়ার জন্য তামার প্লেটটা নিয়েছি। আর তামার প্লেটটার দাম নিয়েছে 60 টাকা মতো। আর একটা নিয়েছি শিবলিঙ্গের জন্য ছোট্ট পাথরের বাটি, আর এটা হচ্ছে অরিজিনাল পাথর, সেই জন্য একটু দামটা বেশি নিয়েছে, মোটামুটি 200 টাকা মতো। আর নিয়েছি ছোট্ট মতো একটা তামার চামচ, যেটা আমি গঙ্গা জলদানিতে ভরে রাখার জন্য নিয়েছি। আর এই হচ্ছে সব জিনিসপত্রগুলো। তো কেমন লাগলো অবশ্যই বলবেন।